হাই বন্ধুরা, আজকের একটি নতুন মিনি ব্লগে জানাই তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো আমি আজকে কোথায় রান্নাঘরে কি করছি দেখো তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করব ভাবছি। তো স্নান করে এসে দেখো আমি রান্নাঘরে এসেছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করব তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখো প্রথমে আমি তেল দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেশি মুরগির মাংস। তো খুব আজকে আমি অনেক দিন থেকে বলেছিলাম যে দেশি মুরগি আনতে, তো ফাইনালি দেখতেই পাচ্ছ মুরগিটা আজকে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, ওকে বলেছি যখন ও নিয়ে এসেছে। তো এই তো এইদিকে দেখতে পাচ্ছ রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নাড়তে আছে। তোমাদের দাদাভাইকে দিয়েছি রান্না করতে। আর এমনিতে তো আমি রান্না কম করি, চিকেন মাটন হলেও আমি কম রান্না করি, তোমাদের দাদাভাইকেই দেই। তো রান্না খুব সুন্দর হয়, তো তোমরা দেখে বুঝতে পারবে ওর রান্না এত সুন্দর। তো দেখো ও মশলাটা কষতেই আছে, আর এইদিকে আমি ভালো করে চিকেনটাকে ধুয়ে রেখেছিলাম, আর ওকে বললাম ঠিকঠাক করে রান্না করো। এই দেখো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে চিকেনটা কত সুন্দর, তোমরা বুঝতেই পারছো। দেখো এটা দেশি মুরগিরই চিকেন, তো তোমরা হয়তো বুঝতে পারবে না, হয়তো পোলট্রি মুরগি, কিন্তু পোলট্রি না, ওটা কিন্তু চিকেন, দেশি চিকেন। তো দেখতেই পাচ্ছ চিকেনটা অনেকটা কষা হয়ে গেছে, তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকে কষছে, তো দেখতে পাচ্ছ হয়ে গেছে কষাটা। তো তারপরে দেখো ফাইনালি কষা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। দেখো কত সুন্দর করে রান্না করেছে। তো আমি এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য, খুব সুন্দর হয়েছে। আর দেখো বাটিতে করে তুলে নিচ্ছি, খেতে দেবো তার জন্যে। দেখো কি সুন্দর হয়েছে। তারপরে চলো ঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তোমাদের দাদা ভাইকে খেতে দেবো। আর ভাতটা কি ঠান্ডা করে রেখেছি, নইলে আবার ই করবে। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করছি। তো তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।